এক ঝলমলে গ্রীষ্মের সকালে শহরের সবচেয়ে অভিজাত bank the Royal Bank of ইন্ডিয়ার স্বয়ংক্রিয় কাঁচের দরজা ঠেলে ভেতরে ঢোকার চেষ্টা করছিলেন এক বৃদ্ধা। তার পরনে ছিল একটি পুরনো সুতির শাড়ি। তাকে দেখে মনে হচ্ছিল তিনি অনেকটা পথ হেঁটে এসেছেন। হাতে একটি ছোট বাজারের থলি, চোখে মুখে ক্লান্তির ছাপ। ব্যাংকের ভেতরে তখন ঝকমকে স্যুট পরা কর্মকর্তা, কর্মচারী আর দামি পোশাকে সজ্জিত গ্রাহকদের আনাগোনা। তাদের ফিসফিসানি আর হাসির শব্দে ব্যাংকের পরিবেশটা কেমন যেন শীতল মনে হচ্ছিল। ব্যাংকের প্রধান দরজায় দাঁড়ানো সুঠামদেহী প্রহরী, তার বুকে সোনার ব্যাচ ঝকঝক করছিল। বৃদ্ধাকে দেখেই ভ্রু কুঁচকাল। তার চোখ আটকে গেল বৃদ্ধার মলিন পোশাকের উপরে। সে এক পা এগিয়ে এসে কর্কশ কণ্ঠে বলল, এই যে মাসি, কোন দিকে যাচ্ছেন? এটা ব্যাংক, কোনো ভিক্ষে করার জায়গা নয়। দয়া করে বাইরে যান। তার কণ্ঠস্বরে স্পষ্ট অবজ্ঞা। বৃদ্ধা চমকে উঠলেন। তার শান্ত চোখ জোড়ায় বিস্ময়। বাবা, আমি তো ভিক্ষে করতে আসিনি। আমার এই ব্যাংকেই একটা অ্যাকাউন্ট আছে, কিছু টাকা তুলতে হবে, খুব দরকার বাবা, দয়া করে আমাকে একটু ভেতরে যেতে দিন। তার গলায় ছিল মিনতি, কিন্তু সেই প্রহরী বিদ্রুপের হাসি হেসে বলল, আপনার পোশাক দেখে তো মনে হচ্ছে আপনি ভিখিরি। যান যান এখান থেকে, এক্ষুনি যান, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব। তার কর্কশ চিৎকারে ব্যাংকের ভেতরে থাকা দু একজন গ্রাহক এই দিকে তাকালেন। কেউ হালকা হাসলেন, কেউ বা বিরক্তির দৃষ্টিতে বৃদ্ধাকে দেখলেন, যেন তার উপস্থিতি একটা অস্বস্তি। ভেতর থেকে ম্যানেজারের গমগমে কণ্ঠস্বর ভেসে এলো, কি হচ্ছে ওখানে? সিকিউরিটি, এত চেঁচামেচি কেন? ম্যানেজার সাহেব মোটা শরীর আর দামি স্যুট পরিহিত রেগে মেগে বাইরে এলেন। বৃদ্ধাকে দেখে তার চোখ ছোট হয়ে গেল, মুখে বিরক্তির ভাব স্পষ্ট। বৃদ্ধা ম্যানেজারের দিকে এগিয়ে যেতেই তিনি হাত তুলে তাকে থামিয়ে দিলেন। এই যে বুড়ি, শোনো, আমি তোমার কোনো কথা শুনতে এখানে আসিনি। এই ব্যাংক গরিব ভিখিরিদের জন্য নয়। তোমার মতো লোকেদের জন্য আমার কাজের ব্যাঘাত হচ্ছে। যাও, এক্ষুনি যাও এখান থেকে। এই নাও। পকেট থেকে 10 টাকার একটি কুঁচকানো নোট বের করে তিনি বৃদ্ধার দিকে ছুঁড়ে দিয়ে বললেন, এই নে, এটাই তোর সর্বোচ্চ ভিক্ষা। যা, আর এখানে কখনো আসবি না। তার চোখ দুটোতে তখন অহংকার আর তাচ্ছিল্য ঝরে ঝরে পড়ছিল। ম্যানেজারের এই অপমানে বৃদ্ধার চোখ ছলছল করে উঠল। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। তিনি আর কোনো কথা বলতে পারলেন না। মাথা নিচু করে ব্যাংক থেকে বেরিয়ে এলেন। তার মনে তখন অসহায়ত্বের পাহাড় আর এক অব্যক্ত যন্ত্রণা। এই বৃদ্ধা আর কেউ নন, তিনি ছিলেন এই শহরের নতুন DSP, deputy superintendent of police ম্যাডামের মা। বাড়ি ফিরে মায়ের বিধ্বস্ত চেহারা দেখে DSP madam শিউরে উঠলেন। মা, কি হয়েছে তোমার? তোমার চোখ এমন লাল কেন? শরীর খারাপ লাগছে?
বৃদ্ধা চোখের জল মুছতে মুছতে সব ঘটনা খুলে বললেন। তার কণ্ঠস্বর ছিল ভাঙা ভাঙা। ওরা আমাকে ভিখিরি ভেবে অপমান করলো মা। ম্যানেজার আমাকে চড় মারল, 10 টাকা আমার দিকে ছুঁড়ে দিয়ে বলল আমি নাকি এই ব্যাংকে ঢোকার যোগ্য নই। বিশ্বাস কর মা, আমার এত অপমান আগে কখনো হয়নি। DSP ম্যাডামের মুখ ক্রোধে লাল হয়ে উঠল। তার হাত কাঁপছিল। কি, ওরা আমার মাকে অপমান করেছে? এই এত দুঃসাহস ওদের! তুমি কোনো চিন্তা করো না মা, আমি সব দেখছি। কাল আমি তোমার সঙ্গে যাব, তারপর দেখছি ওই ব্যাংকের লোকেদের কি হাল করা যায়। তার চোখে তখন প্রতিশোধের আগুন জ্বলছিল। পরদিন সকালে DSP madam তার মায়ের সঙ্গে অত্যন্ত সাধারণ পোশাকে, যেন নিতান্তই সাধারণ গ্রাহক, আবার সেই ব্যাংকে গেলেন। তারা যখন প্রধান ফটকে পৌঁছলেন, প্রহরী তাদের দেখে বিদ্রুপের হাসি হাসল। ও, আজ আবার এসেছ? কাল একা এসেছিলে, আজ আবার মেয়েকে নিয়ে এসেছো? ভাবছো ভেতরে ঢুকতে দেব? এই শোনো, তোমাদের মতো ভিখিরিদের জন্য এই ব্যাংকের দরজা বন্ধ। যাও যাও এখান থেকে। প্রহরীর কণ্ঠস্বরে চূড়ান্ত তাচ্ছিল্য। DSP madam শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, আপনি জানেন আপনি কার সঙ্গে কথা বলছেন? একটু সাবধানে কথা বলুন। আপনার এই ব্যবহারের জন্য আপনাকে জবাবদিহি করতে হতে পারে। প্রহরী অট্ট হাসি হেসে বলল, আহারে, হুমকি দিচ্ছিস? তুই যেই হোস না কেন এই ব্যাংকে ঢুকতে পারবি না। দূর হ, গরিব ভিখিরি কোথাকার। এক্ষুনি এখান থেকে সর, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তাদের এই তর্কাতর্কির সময় একজন যুবক ব্যাংক স্টাফ ভেতরে ঢুকছিলেন। তিনি প্রহরীর এই রুক্ষ আচরণ দেখে থমকে গেলেন। তার চোখে মুখে বিরক্তি স্পষ্ট। এই যে সিকিউরিটি, আপনি এভাবে একজন মহিলার সঙ্গে কথা বলতে পারেন না। এনারা গ্রাহক, ব্যাংকের কাজ করতে এসেছেন, আর গ্রাহক সবসময় লক্ষ্মী হন, এটা জানেন না আপনারা? আসুন ম্যাডাম, ভেতরে আসুন। যুবক স্টাফটির কথায় প্রহরী কিছুটা অপ্রস্তুত হয়ে তাদের ভেতরে যাওয়ার পথ করে দিল। ভেতরে এসে যুবক স্টাফটি তাদের জিজ্ঞেস করল, আপনারা কি কাজ করতে এসেছেন? তার গলায় ছিল বিনয়। DSP madam বললেন, আমরা কিছু টাকা তুলতে চাই, এই নিন চেক। তিনি তার মায়ের অ্যাকাউন্ট থেকে টাকা তোলার জন্য একটি চেক তার দিকে এগিয়ে দিলেন। সেই যুবকটি একটি কাউন্টারের দিকে ইশারা করে বলল, আপনারা ওই কাউন্টারে গিয়ে কথা বলুন, আমি আসছি। বলে সে তার নিজের কাউন্টারে চলে গেল। কাউন্টারে বসে থাকা মহিলা কর্মীটি তাদের দিকে একবার ওপর থেকে নিচ পর্যন্ত তাকালেন। তার চোখে স্পষ্ট বিরক্তি। আপনাদের কে ভেতরে ঢুকতে দিয়েছে? আমার কাছে এখন ফালতু চেক চেকিং করার কোনো সময় নেই। এসেই যখন পড়েছেন বসতে হবে। তার কণ্ঠস্বরে স্পষ্ট অবজ্ঞা। DSP madam ধৈর্য ধরে বললেন, আমি আপনার ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাই, কিছু জরুরি দরকার আছে। মহিলা কর্মীটি তাচ্ছিল্যের সঙ্গে হেসে বললেন, ম্যানেজার সাহেব খুব ব্যস্ত, আপনার মতো ছোট লোকের সঙ্গে কথা বলার মতো সময় তার নেই। আপনি বসুন, সময় হলে ডাকবো।
DSP ম্যাডামের আত্মসম্মানে খুব আঘাত লাগছিল, কিন্তু তবুও তিনি চুপ করে রইলেন, কারণ তিনি এর শেষ দেখতে চেয়েছিলেন। মহিলা কর্মীটি বললেন, আপনারা অপেক্ষা করুন। DSP ম্যাডাম অগত্যা তার মাকে নিয়ে কাউন্টারের পাশে ওয়েটিং রুমে গিয়ে বসলেন। তারা লক্ষ্য করলেন অনেকেই আসছে, টাকা তুলে চলে যাচ্ছে, তাদের দিকে কেউ মনোযোগ দিচ্ছে না। প্রায় 1 ঘন্টা কেটে গেল, অথচ তাদের দিকে কেউ ফিরেও তাকালো না। সবার চোখে মুখে একই তাচ্ছিল্যের ভাব, যেন তারা কোনো অন্য গ্রহ থেকে এসেছে। তাদের পোশাক দেখেই যেন সবাই অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর DSP ম্যাডামের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি নিজেই উঠে ম্যানেজারের রুমে গেলেন। তাকে দেখে ম্যানেজার সাহেব বিরক্তি মুখে বললেন, কে আপনি? আপনাকে ভেতরে কে ঢুকতে দিল? আর এখানে কি করছেন? আপনি কি এখানকার কাজের ব্যাঘাত ঘটাতে এসেছেন? DSP ম্যাডাম শান্ত কণ্ঠে বললেন, দেখুন, আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, আমাদের কিছু টাকা তোলার দরকার আছে, দয়া করে এই চেকটি একটু চেক করে দেখুন। ম্যানেজার তার কোনো কথা না শুনেই চেকটা তার টেবিল থেকে ছুঁড়ে ফেলে দিলেন। আপনার কি মনে হয় আপনার মতো ফালতু লোকের কথা শোনার জন্য আমি এখানে বসে আছি? আমার প্রচুর কাজ আছে এখন। তারপর তাচ্ছিল্য ভরে একটু নাটকীয় ভঙ্গিতে বললেন, দয়া করে ওই কাউন্টারে বসা মেয়েটিকে গিয়ে বলুন, আমি যদি সবার চেক এখানে চেক করতে থাকি তাহলে আমার আর কোনো কাজই হবে না। বলেই DSP ম্যাডামকে প্রায় দূর করে তাড়িয়ে দিলেন। ব্যাংকের সবাই এই দৃশ্য দেখে আবার হাসাহাসি শুরু করল। DSP ম্যাডাম ম্যানেজারের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বললেন, এর ফল ভালো হবে না, আপনাকে এর শাস্তি পেতেই হবে। আপনি আপনার এই ব্যবহারের জন্য অনুশোচনা করবেন। এই বলে তারা দুজনেই ব্যাংক থেকে বেরিয়ে এলেন। পরদিন ব্যাংকের কাজ চলছে। DSP ম্যাডাম তার মাকে নিয়ে সম্পূর্ণ পুলিশ ইউনিফর্মে সদর্পে সেই ব্যাংকে প্রবেশ করলেন। তার ইউনিফর্মের তারার ঝলক আর কঠোর মুখ দেখে ব্যাংকের ভেতরে যেন পিনপতন নীরবতা নেমে এলো। সবাই ভয়ে তটস্থ, যে যা জায়গায় জমে গেল। তাদের ফিসফিসানিও থেমে গেল। শুধু শ্বাস প্রশ্বাস আর হার্টবিট শোনা যাচ্ছে। ম্যানেজার সাহেব নিজে দ্রুত ছুটে এলেন। তার চোখ মুখ ফ্যাকাশে, তিনি যেন রক্তশূন্য। তোতলাতে তোতলাতে বললেন, ম্যাডাম, স্বাগতম ম্যাডাম, কী সৌভাগ্য আমাদের, কিভাবে সাহায্য করতে পারি ম্যাডাম আপনাকে? তার গলায় ছিল স্পষ্ট ভয়, কিন্তু DSP ম্যাডামের চেহারা দেখে ম্যানেজার সাহেব চমকে উঠলেন, আর পাশে সেই বৃদ্ধ মহিলাকে দেখে তিনি আরও চমকালেন, কারণ এই সেই বৃদ্ধা আর সেই তরুণীটি যাদেরকে তিনি অপমান করে গতকালকে তাড়িয়ে দিয়েছিলেন। ম্যানেজারের মনে তখন ভয়ের সঙ্গে এক অদ্ভুত অনুশোচনা দানা বাঁধছিল। তার মনে পড়ছিল কালকের সেই বুড়ির অসহায় মুখটি। তিনি প্রমাদ গুনলেন, তিনি এক মস্ত বড় ভুল করে ফেলেছেন। তিনি সঙ্গে সঙ্গে হাত জোড় করে DSP ম্যাডামের কাছে ক্ষমা চাইলেন। ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম, আমি সত্যি বুঝতে পারিনি।
DSP ম্যাডাম শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আপনি যদি গতকাল আমার দেওয়া চেকটা একটু চেক করতেন তাহলেই বুঝতে পারতেন আমি কে। আর আপনি এই ভুলটা করার আগে অন্তত 10 বার ভাবতেন, কারণ আমি শুধু DSP নই, আমি এই ব্যাংকের 70% শেয়ারের মালিক। আর আপনারা মালিকের সঙ্গে এমন খারাপ ব্যবহার করলেন। আমি চাইলে এক্ষুনি আপনার চাকরি বাতিল করতে পারি, কিন্তু তার আগে আমি আপনাকে একটা কথা বলতে চাই। আপনি সাধারণ মানুষের পোশাক দেখে বিচার করেন, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেন, তাই আপনার শাস্তি অনিবার্য। আপনি বোধহয় ব্যাংকের গাইডলাইন পড়েননি। একটি ব্যাংকের কাছে ধনী গরিব সমান অধিকার পাবে। আপনি বোধহয় এই কথাটা ভুলে গেছেন। আমি আপনাকে এক্ষুনি আপনার পদ থেকে বরখাস্ত করলাম। আপনি আপনার চেয়ার এক্ষুনি ছাড়ুন। আপনার মতো অযোগ্য লোকের এই পদে থাকার কোনো অধিকার নেই। এরপর তিনি প্রহরীকে ডাকলেন। প্রহরী ভয়ে কাঁপতে কাঁপতে সামনে এলো। এই যে সিকিউরিটি, কালকে আপনি আমার মাকে অপমান করেছেন, মনে আছে? আপনার মতো অযোগ্য লোকের এই ব্যাংকে কোনো স্থান নেই। আপনি পোশাক দেখে মানুষকে বিচার করেন। আপনার চাকরি আজ থেকেই নেই। এই বলে তিনি তাকেও চাকরি থেকে বরখাস্ত করলেন। প্রহরীর চোখ মুখ সাদা হয়ে গেল, তার চোখ ছলছল করে উঠল। তারপর তিনি সেই যুবক স্টাফটিকে ডাকলেন, যিনি গতকাল তাদেরকে ভেতরে ঢুকতে সাহায্য করেছিলেন। যুবকটি অবাক হয়ে সামনে এলো। DSP ম্যাডাম তার দিকে তাকিয়ে বললেন, কালকে আপনি যে ভদ্রতা দেখিয়েছেন সেটাই এই ব্যাংকের প্রকৃত সংস্কৃতি হওয়া উচিত। আমি আপনার সততা আর বিনয়ীভাবে মুগ্ধ হয়েছি। এখন থেকে এই ব্যাংকের ম্যানেজার হিসেবে আমি আপনাকে নিযুক্ত করলাম, কারণ ম্যানেজারের পদে বসার যোগ্যতা একমাত্র আপনারই আছে। বলেই তিনি তাকে ম্যানেজারের পদে উন্নীত করলেন। যুবক স্টাফটি আনন্দে আত্মহারা হয়ে গেল। ম্যানেজার তখন DSP ম্যাডামের পায়ে পড়ে কাঁদতে লাগলেন। ম্যাডাম, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো এমন করব না। প্লিজ আমার চাকরিটা ফিরিয়ে দিন। আমার পরিবার আছে, আমি কি করব? আমার পরিবার আছে, ছোট ছোট বাচ্চা আছে, আমি না খেতে পেয়ে মারা যাব ম্যাডাম। DSP ম্যাডামের মা তার মেয়ের রাগ কিছুটা শান্ত করে বললেন, দোষী নিজের ভুল বুঝতে পেরেছে, ওকে ক্ষমা করে ওকে একটা সুযোগ দেওয়া উচিত মা। মায়ের কথা শুনে DSP madam কিছুটা নরম হলেন। তিনি সেই ম্যানেজারকে ব্যাংকের একটি নিচু পোস্টে একজন সাধারণ কেরানির কাজ দিয়ে বললেন, আজ আমার মায়ের জন্য তোমার চাকরি বেঁচে গেল, কিন্তু মনে রাখবে এই ভুল দ্বিতীয়বার হলে আর কোনো ক্ষমা থাকবে না। এই পদমর্যাদা তোমাকে তোমার ভুলের ফল মনে করিয়ে দেবে। এরপর প্রহরীর দিকে তাকিয়ে তিনি তাকে ঝাড়ুদারের পদে নিযুক্ত করে বললেন, এবার তোমরা সঠিক শিক্ষা পাবে, আর কখনো কাউকে পোশাকের জন্য ব্যাংকে অপদস্থ করার সুযোগ পাবে না। এই ব্যাংকের উপরে আমার কড়া নজর থাকবে। যে দ্বিতীয়বার এই ধরনের আচরণ করবে তাকে তৎক্ষণাৎ বরখাস্ত করে আমি জেলে পুরব।
প্রহরীর চোখে তখন লজ্জার পাশাপাশি এক গভীর অনুশোচনা দেখা গেল। সেই দিন থেকে the royal bank of ইন্ডিয়ার সব কর্মকর্তা ও কর্মচারীরা বদলে গেল। তারা বুঝতে পারল, গ্রাহক আসলে পোশাকের মাপকাঠিতে বিচার্য নয়, বরং তাদের সম্মান ও মর্যাদা পোশাকের ঊর্ধ্বে। ব্যাংকটি ধনী গরিব নির্বিশেষে সবাইকে সমান চোখে দেখতে শুরু করলো এবং DSP ম্যাডামের কঠোর পদক্ষেপের কারণে সবার মনে একটি বার্তা চিরস্থায়ী হয়ে গেল: পোশাক কখনোই মানুষের আসল পরিচয় বহন করে না, কারণ আচরণই মানুষের আসল পরিচয়। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। DSP madam কি ঠিক কাজ করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।